সব লাইসেন্স প্রাপ্ত পাবেন এরকম নয় কিন্তু লাইসেন্স প্রাপ্ত তার তো লোক রেখে দিয়েছে সে কি আপনার ওখানে কাজ করবে সে এসে সুপারভাইজ করবে যে হ্যাঁ আমি দেখে নিলাম ইলেকট্রিক যেটা করা হয়েছে সেটা ঠিক আছে এবং পুজোর কটা দিন যে কটা দিন আছে চার পাঁচটা দিন প্রত্যেক পুজোতে যেন একটি করে ইলেকট্রিশিয়ান থাকে ওই যে লাইসেন্স প্রাপ্ত লোককে দিয়ে আপনি কাজ করিয়েছেন সে একটা করে লোক রাখবে যে একটা চালানোর জন্য হোক বা যে কোনো ছোটোখাটো ফল্ট হলো দেখা গেল এই দিনটা বন্ধ হয়ে গেছে তো আমরা কি করি এই দা চল তো দেখি হয়তো তারটা খুলে গেছে বা তারটা লুজ হয়ে গেছে বা টেপটা খুলে গেছে আমরা লাগাই দুর্ঘটনা ঘটতে পারি প্রায় দিন আমরা দেখছি আমরা তো পুলিশের ধরুন আমাদের একটা নেটওয়ার্ক আছে যদি কোনো ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে থানার কাছে খবর আসে আমরা যেটা লক্ষ্য করছি বা যেটা দেখছি এই যে টুলু টুলুপাম রিপেয়ার করতে গিয়ে প্রায় দিনই ইলেকট্রিক শক খেয়ে মারা যাচ্ছে যাচ্ছে না প্রত্যেকটা থান আপনি হয়তো আপনার বাড়ির পাশে হয়তো দেখা গেল কালকে টুলু চালিয়ে চালিয়েছিল কোনো অ্যাক্সিডেন্ট হয়নি কিন্তু আমরা তো পুরো জেলাটা দেখছি না না একটা হইছিল যে বাবার বাবার মারা গেছে ঠিক আছে তো এই লোককে নিয়ে বাইকে করে বিভিন্ন জায়গায় দূর দূরান্তে ঠাকুর দেখতে বেরোয় তাদের এলাকায় হেলমেটও থাকে না অনেক সময় তারা মদ খেয়েও গাড়ি চালায় বা প্রচুর স্পিডে গাড়ি চালায় তারা একটু হিরো হিরো একটু ভাব দামি বাইক ভালো পোশাক কমেছি রাস্তাতে আমার দেখানোর মতো অনেক লোক আছে তো যে চালাচ্ছে সে কিন্তু আপনার ভাই হতে পারে আপনার কাকার ছেলে হতে পারে আপনার ছেলে হতে পারে তো দেখা যাচ্ছে যে এই চালাতে গিয়ে প্রচুর লোক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে তো আপনাদেরকে একটু বলা যখন আপনার ছেলে বা আপনার নিকট আত্মীয় বা আপনার বন্ধু আপনার প্রিয়জন বাইক নিয়ে বেরোচ্ছে তাকে একটু সতর্ক করে দেওয়া যে ভাই তুই মাথায় হেলমেটটা পরে যা এক নাম্বার দু নাম্বার বাবা তুমি গাড়ি জোরে চালাবে না রাস্তায় প্রচুর ভিড় থাকবে জোরে চালানোর মতো কোনো জায়গা নেই তিন নম্বর হচ্ছে বাইকের পেছনে যেন একজনই থাকে দেখা গেল তিনটে বন্ধু বলে চল আমার কাছে বাইক আছে চল তিনজন একসঙ্গে যাবো তিনজন চারজন করে বাইকে করে যাচ্ছে ঠিক আছে প্রচুর অ্যাক্সিডেন্ট আমরা দেখছি যেখানে একসঙ্গে দুজন তিনজনও মারা যাচ্ছে আমরা এরকম পাচ্ছি ফটোতে যখন দেখি বা পরে এনকোয়ারি করতে যখন যাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে কেউ মদ খেয়েছিল কারুর মাথায় হেলমেট ছিল না বা অত্যাধিক গতিতে সে গাড়ি চালাচ্ছিলো যার ফলে অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে সুতরাং একটু যদি আপনি বেরোনোর সময় তাকে একটু সতর্ক করে দেন যে হেলমেট নিয়ে যা জোরে চালাবি না মদ খেয়ে চালাবি না তাহলে দেখবেন পুজোর আনন্দটা আনন্দই থাকবে নলে যদি একটু দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু আনন্দটা পুরো মাটি হবে এলাকার পুজোটাও কিন্তু সুস্থভাবে হবে না ঠিক আছে এই ছোটো ছোটো নিয়মগুলো আপনারা প্রত্যেক বছরই আপনারা মেনে চলে এবারে আরও একবার আপনাদেরকে একটু মনে করিয়ে দেওয়া হলো যাতে এই পুজোটা ওই নিয়মগুলো মেনে সুস্থভাবে আনন্দের সহিত আপনারা কাটাতে পারেন এছাড়া আর বিশেষ কিছু বলার নেই ছোটো বক্তব্য ব্লক অফিসার মানে ডিডিএস আপনাদের লিখলেন যে অবশ্যই কিন্তু আপনাদের থানার সঙ্গে যোগাযোগ পুরো পুরোভাবে সুন্দরভাবে কিন্তু এটা মানে মেনটেন করবো ওনারা যেটা বলছেন ফলো করুন যেভাবে বলা হচ্ছে এটা ফলো করুন আর যেটা প্রতিবারে আমরা বলি যে ছেলেমেয়ের একটু আলাদা ব্যবস্থা রাখবেন মানে বলছেন না যে ইনসিডেন্ট হয় না হয় না ইনসিডেন্ট ঘটে গেলে কিন্তু বিপদ আছে এখন যেভাবে মানে মহিলাদের কিন্তু কিন্তু ঘটনা ঘটে যেভাবে হাইলাইট হচ্ছে জিনিসটা কিন্তু মানে এটা খুব ডেঞ্জারাস কি মানে আপনাদের ঘটনা ঘটে যায় এবং কিন্তু পুজো কমছে বদনা হয় আচ্ছা সুতরাং আপনারা চেষ্টা করবেন ছেলে মেয়ে লাইনটাকে এটাকে মানে চেষ্টাটা করুন যেখানে একটু ভিড় হয় ছেলে মেয়ে লাইনটাকে আলাদা করার চেষ্টা মানে করুন করলে ভালো আর বাকি তো যেটা গাইডেন্স যেটা বলে সেটাকে আপনারা অবশ্যই মেনটেন করবেন যে ময়নাতে যদি আগুন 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 ধরে যায় কি মেয়ে করতে হবে আর আমাকে বিএসআই পাশে থেকে বসে বলেছিলেন যে পায়ে ছিল থাকে চালাতে পারে তো চালাতে জানেন আপনারা পায়ে ছিল স্যার তো চালাতে পারেন খেতে পারেন না তো বাচ্চা কিন্তু ফায়ার এক্সটিংসের ফায়ার এক্সটিংসের যেটা দেওয়া হয় এটা কিন্তু আগুন লেগে গেলে পারেন কাটেলি চালাতে পারবেন কে কে আছে এখানে এক্সপার্ট এক্সপার্ট না হলে পারেন কে কে হাত মুড়ে কার পারেন একজন দুজন তিনজন চারজন দেখুন মাত্র পাঁচ ছজন দশজন ধরলাম আমি তাই এত ভিড়ের মধ্যে মাত্র দশজন যায় তাহলে আপনার ফায়ার এক্সটিংসের কী হবে সাজানো থেকে যাবে আপনি কি ছুটি ছুটি করবেন তাই তো কিন্তু আসলে ওইটাকে ধরবেন না কারণ আপনি চালাতে যাবেন না ওইটা হঠাৎ করে যদি কোনো অসুবিধা হয়ে যায় বা কেটে গেল কোনো কিছুতে যেন বসতে পারে অনেক সময় আমরা গিয়ে দেখি যে গিয়ে লোক মানে তো বসি যে একটু ফার্স্ট এড করবেন যে জায়গা পাওয়া যায় ঠিক আছে তো আপনি একটা নির্দিষ্ট এরিয়া করুন বড় ছোটরা মানে নির্দিষ্ট এরিয়া করুন যাতে আপনি তিন চারজন বসতে পারে একটা টেবিল যাতে কিছু রাখা যায় এবং ফার্স্টগেডের একটু ব্যবস্থা করে রাখবেন ম্যান্ডে বাধা সবাই আপনারা তো ওই অফিস বা ওই ভলেন্টিয়ারে বসার জায়গা করেন তার পাশেই একটু ফার্স্ট গেডের একটা সময় ব্যবস্থা এক নম্বর দু নম্বর আমাদের সিআই সাহেব একটা কথা বলেছেন খুব ইম্পর্টেন্ট আমি ওই বলতে গিয়েও বলিনি সেটা হচ্ছে ওই অ্যাক্সিডেন্ট হয় বক গাড়ি চালায় মাথায় লাগে একটা মাথায় রাখবেন যে একবার যদি মাথায় ইঞ্জুরি হয় আপনার বাইরে থেকে কেটে গেল কী গেল না এটা ইম্পর্টেন্ট নয় বেশিরভাগ সময় মন্ত্রমে কিন্তু পুজোর সময় সিটি স্ক্যান পরিষেবা কিন্তু পাওয়া যায় না আর সিটি স্ক্যান যদি না করা যায় তখন কিন্তু আমরা কিছু বলতে পারি না অর্থাৎ দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টা আটশো ঘন্টা একদম পেশেন্ট ঠিকঠাক কেটে চলে বেড়াচ্ছি আমার পেশেন্ট অবস্থা ঠিক আছে এটা কিন্তু আমাদের বহুবার দেখেছি বহুবার রয়েছে সুতরাং সবাই একটু সাবধানে হলে সবাই কিন্তু বলবেন যেন হেলমেটটা প্রত্যেকে পরে আক্রান করবেন এবং কেউ যেন ওভাবে না বাইকটা থাকে শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত পুজো সেই সঙ্গে একটা কথা বলে রাখি আজকে বিভিন্ন দপ্তর থেকে যিনারা আধিকারীরা এসেছেন বিদ্যুৎ থেকে শুরু করে আমার সদেহ সিআই সাহেব আছেন রেসপেক্টেড সন্দেহ বিডিও সাহেব আছেন ডিএমএস সাহেব আছেন এবং সভাপতি সাহেব আছেন তাই সে জায়গায় যেটা আমাদের মূল উদ্দেশ্য আমার ছিল আপনারা আমাকে স্যারও প্রশ্ন করেছিলেন আমার সিআই সাহেব সোমনাথ তুমি আগে কেন ডাকছো এত মিটিং তার কারণটা আজকে প্রমাণ হয়ে গেল প্রমাণের এটাই যে আপনারা যারা দায়িত্বে আছেন তারা আগে থেকে প্রিপারেশান নিয়ে কিছু করবেন যাতে করে আপনাদের কোনো অর্থনৈতিক ক্ষতি না হয়